তেল আর রোদের ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন এই নরম রসালো জলপাই গলা আচার। ভাত, রুটি, পরোটা বা পোলাও যে কোনো খাবারের সাথেই এর স্বাদ আপনাকে বারবার মনে করিয়ে দেবে। তেল ছাড়া হলেও আচারটি খেতে একেবারেই সেরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। জলপাইয়ের গলা আচার তৈরি করার জন্য এখানে আগে থেকে এক কেজি জলপাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জলপাইয়ের বোটাগুলো ফেলে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর মাত্র এক গ্লাস পানি দিয়ে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে ঢেকে জলপাইগুলো সেদ্ধ করে নেব। এখন কিন্তু জলপাইগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে জলপাইয়ের পানিগুলো শুকিয়ে নিয়েছি। সম্পূর্ণ তেল আর রোদের ঝামেলা ছাড়া জলপাইয়ের এই গলা আচারের টেস্ট পরিপূর্ণ পেতে হলে অবশ্যই সেদ্ধ হওয়া জলপাইয়ের গা থেকে পানিগুলো শুকিয়ে নিতে হবে। সেদ্ধ হওয়া এই জলপাইয়ের গা থেকে অতিরিক্ত পানিগুলো ফেলে না দিলে এই জলপাইতে টক ভাবটা পরিপূর্ণ থাকবে। তাতে করে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করে আচার তৈরি করা হবে। এতে করে এই আচারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আচ্ছা, আপনারা যদি এই আচারে চিনির পরিমাণ কম ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেদ্ধ করে পানি ফেলে দিতে হবে। তাতে করে টক ভাবটা একেবারেই কমে যাবে আর অল্প চিনিতেই আচার তৈরি করে নিতে পারবেন। জলপাই থেকে অতিরিক্ত পানিগুলো কিন্তু আমি শুকিয়ে নিয়েছি আর এই সেদ্ধ হওয়া জলপাইগুলো আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। এতে করে জলপাইয়ের এই গলা আচার একটু দানাদার থাকবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার মশলা তৈরি করে নেব। তার জন্য চুলা একটি প্যান দিয়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি শুকনা মরিচ, আরও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ধনিয়া, দুই চা চামচ মৌরি, এক চা চামচ দিয়ে দিব কালো জিরা, সরিষা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, সেই সাথে আরও দিয়ে দিব দুই চা চামচ গোলমরিচ, ছোট দুইটি তেজপাতা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা। এ সকল উপকরণগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে কিছুক্ষণ সময় ভেজে নেব। তেল ছাড়া জলপাইয়ের এই গলা আচারটিতে মশলার পরিমাণটা একটু বেশি থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা চাইলে মশলার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি। এখন যখন সুন্দর একটি সুবাস ছড়িয়ে গেছে এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে আধ ভাঙা করে নেব। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি মাত্র তিন টেবিল চামচ সরিষার তেল, সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ আস্ত পাঁচ ফোড়ন, আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা পেস্ট। এবার এ সকল উপকরণগুলো তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এখানে সেদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, অর্থাৎ আপনি কতটুকু টক মিষ্টি ঝাল রাখতে চান সে বুঝে চিনি অ্যাড করে দিবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন চুলার তাপমাত্রা লো হিটে রেখে এ সকল উপকরণের সাথে জলপাইগুলো কিছুক্ষণ সময় খুব ভালোভাবে নেড়ে জাল করে নিতে হবে। আচ্ছা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন এখানে সম্পূর্ণ তেল ছাড়া আচারটি তৈরি করার কথা ছিল, তবুও আমি তিন টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছি। আর এই তিন টেবিল চামচ তেল ব্যবহার করার কারণ হলো সরিষা তেলে পাঁচফোড়ন আর আদা পেস্টগুলো ভালোভাবে ভেজে নিলেই কিন্তু এই আচারের টেস্ট দ্বিগুণ হবে, সেই সাথে ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। আর আপনারা যদি এই তেলটুকু স্কিপ করতে চান সেক্ষেত্রে পাঁচফোড়নগুলো কাঠখোলায় টেলে নিয়ে সেদ্ধ করা জলপাই দিয়ে দিবেন। এরপরে বাকি মশলাগুলো একে একে অ্যাড করে দিয়ে জাল করে নেবেন। আচ্ছা, চিনি দেওয়ার পরে আচারের গা থেকে কিন্তু অনেকগুলো পানি ছেড়েছিল, তার থেকে বেশ কিছু পানি শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে সারা বছর এই আচারগুলো ভালো রাখার জন্য এখানে এক টেবিল চামচ ভিনেগার ব্যবহার করছি, সেই সাথে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। এবার মশলাগুলোর সাথে খুব ভালোভাবে আচার মিশিয়ে নিতে হবে। আচ্ছা, রোদ আর তেলের ঝামেলা ছাড়া আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে চাইলে কিন্তু অবশ্যই চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। এতে করে চিনি প্রিজারভেটিভের কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু আচার সারা বছর সংরক্ষণ করাটা একেবারে সহজ হয়ে যাবে। আচারের গা থেকে পানি শুকিয়ে গেলে এখানে দুই চা চামচ বিট লবণ ব্যবহার করে আচারের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আচারের জন্য গুঁড়ো করে রাখা মশলা থেকে আরও কিছুটা মশলা অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখে তো নিলেন কতটা সহজেই তেলের ঝামেলা ছাড়া একেবারে রসালো গলা আচার তৈরি হয়ে গেছে। আশা করি আমার প্রতিটি ভিডিওর মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। চেষ্টা করবেন ধীরে ধীরে রান্না করে নিতে, তাহলে দেখবেন আচারের কালারটা এইরকমই খুবই লোভনীয় হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।